এই তুমি ময়দা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অফার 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 থাকবে। আমরা 250 টাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? 850 টাকার ড্রেসগুলো আমরা 250 টাকা কমে দিচ্ছি। আজকে যেগুলো থাকবে একদম হোয়াইট পরি, পুরোটার মধ্যে কারচুপির কাজ করা, কটন বডির উপর থাকছে, জামা ওড়না সবগুলোর মধ্যে কাজ করা। সুতাটা সরাও, সুতাগুলো সরাই দাও। পুরোটা থাকবে হোয়াইট কালার উপর, হোয়াইট কালার জলছাপ, এবং যে এইগুলো দেখেন কত সুন্দর সিকোয়েন্স দিয়ে এবং হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা থাকবে। নিচে দামান পোষণ থাকবে, এটা থাকবে ব্যাক পার্টটা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা চলে এসেছে। আমরা একটা অফারে দিব, হ্যাঁ, লুটপাট সেল অফারে দিব ড্রেসগুলো। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আমরা এটা ওড়নাটা কম্বিনেশন করে দেখাও, যেটা আমরা একদম অফারে দিব, সেল অফার। কত?
650 টাকা।
650 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে অনেক সুন্দর থাকবে। ইয়েলো অনেক সুন্দর। ওকে, ওয়াও, অনেক সুন্দর থাকবে। পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, ফ্রন্ট পার্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। হাতাটা যাবে নিচ থেকে কারচুপি এবং ডলার এবং সুই সুতা দিয়ে কাজ করা থাকবে জামাটা। একটু সাইড দিয়ে নিয়ে আসো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, অসাধারণ লেভেলের সুন্দর থাকবে। এটার কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, পার্পেল, ইয়েলো। দাম দিচ্ছি 650 টাকা করে। সুন্দর সুন্দর ড্রেসগুলো 650 টাকা নিতে পারছেন দোয়া শাড়ি শোরুম থেকে। এগুলো অনেক সুন্দর থাকবে, কাজ করা, পুরোটা জামা যেরকম কাজ থাকবে, একটার সাথে একটা ডিজাইন মিলবে না। ওয়াও, পুরোটা কারচুপি দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। অস্থির কালেকশন। একটা প্যান্ট থাকবে, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ। এটার প্রাইস কত?
650।
650 টাকা। অনেক সুন্দর থাকছে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে পার্পল।
তিনটা কালার।
এখন যেটা দেখাবো না, এটা অনেক সুন্দর থাকবে লাল পরিদের জন্য, হোয়াইটের উপর কম্বিনেশন, পুরোটার মধ্যে বোলেম স্টোন বাঁধাই করা থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটাও আমরা একটা অফার দিব, সেল অফার। কত?
650।
650 টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এই যে একটা কালার,
দুটো কালার।
গ্রিন কালার, ওয়াও, পুরোটা সুতা দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। এটা অসাধারণ থাকছে, দেখেন নিচে কত গর্জিয়াস থাকছে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক লাক্সারি থাকছে। তো এটাও আমরা একটা অফার দিয়ে দিলাম মাত্র 650 টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দেখাবো ম্যাজেন্ডা কালার, হোয়াইট কালার বডির উপর হোয়াইট কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা প্যান্ট আর হচ্ছে ওড়নাটা। ওকে, দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানা, দোয়াশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, দ্বিতীয়তলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।